নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দেখাবো আমের আচার করে। এই জন্য দেখুন বাজার থেকে আমি কত আম কিনে নিয়ে এসেছি, সব কাঁচা আম। এই আমগুলোকে সুন্দর করে আগে ধুয়ে পরিষ্কার করে নেব। তাহলে চলুন আগে ধুয়ে নিই। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি বড় জার কিনে নিয়ে এসেছি কাচের, এর ভেতরে ভর্তি করে করব আমি কাঁচা আমের ঘষা আচার। তার জন্য আমি কি কি লাগবে দেখিয়ে দিই। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম হতে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমার আচার করতে লাগবে শুকনো লঙ্কা ভাজা, আমি তাই শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব, হয়ে গেছে। আমার প্রধান ইনগ্রিডিয়েন্টস লাগবে রসুন আর সর্ষে, তার সঙ্গে লাগবে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আগেই ভেজে নিয়েছি দেখিয়ে দিয়েছি, লবণ আর হলুদ। তাহলে চলুন এবার আমগুলো আগে ছাড়াই। একটু মোটা মোটা করে খোসা ফেলবো যাতে সবুজ অংশটা না থাকে। এই দেখুন এইভাবে সমস্ত আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে নিয়ে সমস্ত আমের দানাগুলো বের করে ফেলে দেব। এই দেখুন সমস্তগুলো মাঝখান থেকে আমি কেটে কেটে এ দানা আমি ফেলে দিয়েছি। এবার আমি এগুলো সমস্তগুলো ক্র্যাশারে ঘষে নেব। তাহলে চলুন ঘষাটা দেখিয়ে দিই। একটা বড় ক্র্যাশার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি এবার আমগুলো এই যে ধরে ক্র্যাশ করে নেব সব। এই দেখুন এরকম একদম মিহি হবে না, অথচ দানা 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 থাকবে, সেই রকম ভাবে ঘষে নেব, তাহলে আচারটা বেশি টেস্টি আর সুন্দর হবে। আমি প্রথমে রসুন দিয়ে দিচ্ছি। রসুন দেবো হাফ, কেন আমি দুবার যেহেতু বাটবো তাই হাফ হাফ করে দুবারে বাটবো। এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, তার সাথে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ভাজা। এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষে, হাফ সর্ষে দেবো। আমি এর ভেতরে দেবো অল্প তেল। এতে আমি জল দিয়ে বাটবো না, তেল দিয়ে বাটবো, তাই অল্প তেল দিয়ে দিলাম। তেলের জন্য যেন স্লিপ না করে, আর যেহেতু সর্ষে দিয়েছি তাই এর সাথে একটু লবণ দিয়ে দিলাম যাতে বাটতে আমার সুবিধা হয়। এবার আমি এগুলো সব একসাথে বেটে নিচ্ছি। আমি শিলে বাটছি ঠিকই, কিন্তু মশলাটা একদম মিহি করব না, আধ বাটা আধ বাটা থাকবে। এটাই একেবারে আমের সঙ্গে মাখিয়ে দেওয়া হবে। রসুনগুলো যেন মুখে পড়ে একটু কাঁচা কাঁচা থাকবে, তবে তার স্মেলটা আচারের আর খেতেও দুটোই সুন্দর হবে। নিচে একটা বড় পাত্র, তার মধ্যে এই ঘষা আমগুলো আগে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে লবণ, যেহেতু আমটা খুব টক, হলুদ, এবার আমি দিয়ে দিচ্ছি আদ বাটা মশলাটা। আদ বাটা এই কারণে বলছি যে পুরো তো মিহি করে নি, তাই। আর এই মশলাটা এইভাবে বাটার কারণ হলো আচারটা যখন রেডি হয়ে যাবে প্রতিটা বাইটে যেন এই মশলার কোনো না কোনো অংশ মুখের মধ্যে পড়ে, তাই এইভাবে বেটে নেওয়া। এতে আচারের টেস্ট খুব সুন্দর লাগে। রসুনটা একটু গোটা গোটা থাকার জন্য আমি আমার ছোট্ট হামনদিস্তার মধ্যে খানিকটা রসুন আমি থেতে নিয়েছি। এই যে এই থেতো করা রসুনটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। এইবার এই সমস্তগুলোকে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে আবার একটু মাখিয়ে নেব। মাখিয়ে এবার বড় বড় থালার উপরে এগুলোকে আমি পাতলা করে মেলে দিয়ে রোদ্দুরে দেব। একদিনের রোদ্দুর দেওয়ার পরে এটাকে বয়েমে দেওয়া যাবে। শুধু এর মধ্যে থেকে অল্প একটু রস টানাতে হবে, আর কিচ্ছু না। তাহলে চলুন এবার রোদে দেব। এই যে দিয়ে দিচ্ছি থালার মধ্যে। এবার আমি এটা রোদ্দুরে দিয়ে দিলাম। এই আর একটা দিলাম, দুটো একবারে রোদে দিয়ে দিলাম। রোদ্দুর পাক, তারপরে রোদ থেকে তুলে নিয়ে যাবো, রোদ চলে যাবে। দেখুন একটা পাশ রোদ্দুরে দেওয়ার ফলে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে নিয়ে এসে আবার নাড়িয়ে ছাড়িয়ে একটু উল্টিয়ে দেবো, যাতে রোদ্দুরে আরও থেকে এটা জলটা আর একটু শুকায়। এই দেখুন শুকিয়ে যাওয়ার ফলে উপরের কালারটা কেমন, আর উল্টিয়ে দিচ্ছি কালারটা কেমন। এখনই কি সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আচারের একটা গন্ধই আলাদা হয়। এটা তো এখনো রেডি হয়নি, শুকিয়ে গেছে প্রায় আমটা। আজকের রোদ্দুরটা দেব, দেওয়ার পরে বয়মের মধ্যে দিয়ে দেব। আর একটু জল শুধু টানাবো। দুটোতে আবার রোদ্দুরে দিয়ে দিলাম। পুরো রোদ্দুরটা আজকে পাবে, তারপরে শেষ। এই দেখুন আম একদম শুকিয়ে শুকনো হয়ে গেছে। এবার আমি এগুলোকে বয়মের মধ্যে ভরে দেব। তাহলে চলুন বয়মটা ভরা শুরু করি। এই আমের আচারটা বন্ধুরা আপনারা এক বছর না দশ বছর ধরে খেতে পারবেন। এটা এত টেস্টি হয়, আর যে প্রসেসে করলাম এই প্রসেসে করলে এই আচার কোনো দিন নষ্ট হবে না, যত দিন না এই আচার শেষ হবে।
বন্ধুরা, আমি কিন্তু আড়াই কেজি আম কিনে সেটাকে কষে রোদে শুকিয়ে নিয়েছি। এর ভেতরে দিতে হবে এক কেজি সর্ষের তেল। আমি প্রথমে দেব পাঁচশো গ্রাম সর্ষের তেল। তার জন্য এই দেখুন, আমি পাঁচশো সর্ষের তেল মেজারমেন্ট করে নিয়ে নিয়েছি। আমি এবার এই তেলটাকে এর ভেতরে ঢেলে দিচ্ছি। আমগুলো যেহেতু দলা দলা হয়ে রয়েছে, আজকে আমি পাঁচশো গ্রাম দিয়ে নিলাম। এই তেলটা দিয়ে আমগুলোকে ভিজিয়ে দেব। ভিজিয়ে দিলে কি হবে, যে দলাগুলো আছে সেই দলাগুলো ছেড়ে ছেড়ে যাবে। তারপরে আমি দুদিন পরে আবার পাঁচশো গ্রাম দেব, আর দেব এর ভেতরে কিছু কাঁচা লঙ্কা চিড়ে। এবার আমি এই তেলটাকে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা যত চাইবেন তত তেল এর ভেতরে মেশাতে পারেন। এই আচারটার ভেতরে সারা বছর ধরে আপনি আচার খাবেন, আর এর মধ্যে শুধু তেল মিশিয়ে মিশিয়ে রোদ্দুরে দেবেন। তাহলে এই আচার না নষ্ট হবে, না সেন্ট যাবে, না এর স্বাদ কোনো পরিবর্তন হবে, সমস্ত কিছু সমান থাকবে। শুধু আপনি আচার শেষ করতে থাকবেন আর সর্ষের তেল এর মধ্যে দিয়ে রোদ্দুরে দিতে থাকবেন, ব্যাস, আর কোনো কাজ নেই। আজকের মতন এখানে কাজ কমপ্লিট করলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব যেন তেলের গন্ধটা না চলে যায়। এতক্ষণ ছিল রোদ্দুরে, এবার আমি রোদ্দুর থেকে তুলে নিয়ে এসে তেল কিন্তু এতে ঢেলে দিয়েছি, আপনাদের দেখানো হয়নি, আমি তেল আগে ঢেলে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা, এগুলো পাকা পাকা রঙের, এগুলো আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এই লঙ্কাগুলোকে এবার আমি এই আচারে ঢেলে দিচ্ছি। এবার আমি এগুলোকে একবার ঘেঁটে মিশিয়ে দেব। এগুলো লাল দেওয়ার কারণ এটা দেখতেও সুন্দর লাগবে, হলুদের মধ্যে লাল একটা সুন্দর কালার লাগবে, আর এটা রোদ্দুরে থেকে থেকে বেশ সেদ্ধও হয়ে যাবে, খেতেও টেস্ট লাগবে। তাহলে কেমন লাগলো আমার এই আচার তৈরি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো করবেনই, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, এবার এইভাবে আমি যে আচারটা তৈরি করলাম, এই আচারটা মোটামুটি সাত দিন টানা রোদ্দুরে দেওয়ার পরে আচার একদম কমপ্লিট, তারপর থেকেই খাওয়া যাবে। আজকে আমি হয়ে গেল দুদিন, আর মাত্র পাঁচ দিন রোদ্দুরে দেব, তারপর থেকেই কিন্তু আমি আচার খাওয়া শুরু করে দেব। আর যখন ইচ্ছা হবে রোদ্দুরে দেব, আবার তুলে নেব। আর যখন নাকি তেল শেষ হয়ে যাবে বা আচার কমে আসবে, তখন আবার আমি এর মধ্যে তেল দিয়ে বাড়িয়ে নিতে পারবো। আপনারা ইচ্ছা করলে আবার আম ঘষে সেটাকে রোদ্দুরে দিয়ে আমি যে প্রসেসে করেছি সেরকম করেও এই আচারের মধ্যে আপনারা মিশিয়ে নতুন করে খেতে পারবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।